রাহুল গান্ধী ডিসেম্বরের মধ্যে বাংলায় আসবেন। যদি কেউ বলে বাংলাতে রাহুল গান্ধী আসছে না, এটা সম্পূর্ণ ভুল ধারণা। 2025-এর মধ্যে আমরা রাহুল, সোনিয়া, প্রিয়াঙ্কা গান্ধীকে আমরা বাংলাতে নিয়ে আসবো এবং বাংলাতে ঝড় তুলব। এবং সাথে সাথে একথাও বলছি, 2026-এ যে সরকার হবে বাংলার মাটিতে, কংগ্রেসকে সঙ্গে নিয়ে সরকার করতে হবে। রাজ্যের মুখ্যমন্ত্রী বর্তমানে সর্বত্রভাবে মিথ্যা কথা বলেন। ক্যা নিয়ে ক্যা ক্যা ছিচি করেছিল, তার লোকসভার 8 জন সাংসদ ক্যার পক্ষে সমর্থন করার জন্যে সেদিনে পার্লামেন্টে অফ ছিল, অর্থাৎ বিরোধীদের ভোট দেয়নি। এখানে এসে বললো ক্যা ক্যা ছিচি। SIR নিয়ে বললো যে আমি বেঁচে থাকতে আমার বুকের ওপর থেকে SIR করতে হবে। এই করে অশিক্ষিত সংখ্যালঘু মুসলিমদের, শিডিউল কাস্ট শিডিউল ট্রাইব, আদিবাসী সম্প্রদায়ের মানুষদের পুরোপুরিভাবে ধোকা দিচ্ছে। বিজেপির সঙ্গে একটা গোপন একটা আঁতাত আছে, আর আঁতাত আছে বলে আমরা এটা সন্দেহ প্রকাশ করছি। হয়তো মমতা ব্যানার্জি গতকাল যে কথাটা বলেছে যে SIR বন্ধ রাখা হোক, হয়তো মমতা ব্যানার্জি সত্যি সত্যি SIRটা বন্ধ করে দেবে বিজেপিকে সুবিধা পাইয়ে দেওয়ার জন্যে। যে শুভেন্দু অধিকারী 1 কোটি 20 লক্ষ ভোটার বাতিলের নাম করেছিল, সে এখন 13 লক্ষের ভোটারের ঝোলা নিয়ে ঘোরাঘুরি করছে। আর সত্যিকারের 1300 মুসলিম, নকল মুসলিম বেরোবে বাংলার মাটিতে, সেটা সন্দেহ আছে। এটা মমতা ব্যানার্জি বুঝতে পেরেছে, শুভেন্দু বুঝতে পেরেছে। এবং মমতা ব্যানার্জি এও পরিকল্পনা নিচ্ছে যে এই পর্যন্ত মমতা ব্যানার্জির দলের ছেলেরা অন্যান্য বিরোধী দলের ছেলেদেরকে সেইভাবে বিএলআরওদের পাশে না থাকতে দিয়ে 70-75% ভোটারদের বিএলআর এর সঙ্গে হাত করে তারা অলরেডি রেজিস্ট্রেশন করে ফেলেছে। অর্থাৎ যদি 2-4 দিনের মধ্যে যদি SIR বন্ধ করে দেওয়া হয়, তাহলে বর্তমান সরকার সেই সুযোগে আগামী 2026-এ নির্বাচনী বৈতরণী পেরোনোর চেষ্টা করছে। অর্থাৎ নির্বাচন কমিশনার বলবে এই পর্যন্ত যা ভোটার লিস্টে নাম উঠেছে সেই ভোটার লিস্টের নাম নিয়ে নির্বাচন করতে হবে, নতুবা রাষ্ট্রপতির শাসন হবে। সুতরাং এটা একটা ধোঁকাবাজি খেলা চলছে। আমি সমগ্র মানুষদের বলবো, বিশেষ করে মুসলিম সম্প্রদায়, আদিবাসী, শিডিউল কাস্ট শিডিউল ট্রাইবদের, যে আপনারা অবিলম্বে 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনারা SIR form জমা করুন। জমা করতে কোনো যদি অসুবিধা হয় বা লিখতে কোনো অসুবিধা হয়, কংগ্রেস কর্মীদের আছে আপনাদের পাশে, কংগ্রেস কর্মীদের পাশে যান এবং শিক্ষিত ছেলেরাও আছে, তাদের ফর্ম ফিল আপ করিয়ে এবং মোবাইলে এন্ট্রি করিয়ে নিন। তাতে কিন্তু আপনারা আগামী দিনে ডি ভোটার বা লোক বিধানসভা ভোটে ভোট দেওয়া অধিকার থেকে আপনারা বঞ্চিত হবেন না।
যে বিহারে যে SIR হলো, তারপরে বিজেপি যে জয় জয়কার, তার প্রভাব কি বাংলায় পড়বে বলে মনে করেন?
না না, সেম পলিসি তো নির্বাচন কমিশনার নিচ্ছে। যদি নির্বাচন কমিশনার বিজেপিকে না সাপোর্ট করতো, বিজেপির পকেটে কড়ি হিসাবে যদি না ব্যবহৃত হতো, তাহলে যত লক্ষ ভোটার বাদ গেছে সেই তত লক্ষ ভোটারের যে ভোটাধিকার যদি দিত, যারা অরিজিনাল ভোটার, এবং সাথে সাথে ইভিএম মেশিনগুলোকে যেভাবে চুরি করা হয়েছে এবং যেভাবে বিহারের যে ভোট সংখ্যা বর্তমানে নির্বাচন কমিশনের হিসাব মতন, তার থেকেও অনেক বেশি লক্ষ ভোট নকল ভোট ইভিএমে নথিভুক্ত করে বিজেপিকে জিতিয়ে দেওয়া হচ্ছে। 27 থেকে আপনার 900 পর্যন্ত 75টা ক্যান্ডিডেট জিতেছে, 127 পর্যন্ত 128 জন ক্যান্ডিডেট জিতেছে। হ্যাঁ, সুতরাং সেই ক্ষেত্রে এরা তো পুরো চুরি করছে এবং নির্বাচন কমিশনার বিজেপি পকেটে কড়ি হিসাবে ব্যবহার হচ্ছে। আর যেহেতু দিদি তো এনডিএ সরকারে ছিল, হ্যাঁ, অটল বিহারী বাজপেয়ী মন্ত্রিসভা মন্ত্রিত্ব পেয়েছে, গোদ্রা কাণ্ড যখন ঘটেছিল নরেন্দ্র মোদীকে ফুলের তোড়া পাঠিয়েছে, শুভেচ্ছা পাঠিয়েছে দ্বিতীয়বারে মুখ্যমন্ত্রী হওয়ার জন্যে। একটা সময় বলেছিল বিজেপি ভালো, হ্যাঁ, অটল বিহারী বাজপেয়ী ভালো, মুসলিমদের বলেছে তোমরা বিজেপিকে ভোট দাও, বিজেপিকে ভোট দিয়েছে মমতা ব্যানার্জির কথা শুনে। অর্থাৎ মমতা ব্যানার্জি যে খাল কেটে কুমির নিয়ে কুমির ছানাটা এনেছিল, সেই কুমির ছানাটা এখন বড় হয়েছে, হয়ে তৃণমূলের দিকে তেড়ে আসছে বাংলায়তে। আর সেই জন্যে মমতা ব্যানার্জি আবার নতুন পরিকল্পনা নিয়েছে, বাংলার সংখ্যালঘু দলিত আদিবাসী সম্প্রদায়ের মানুষদের ওই কুমিরের মুখ থেকে নিয়ে এসে জাতীয় পশুর সামনে রাখার চেষ্টা করছে। সেন্ট্রালে বিজেপি সেন্ট্রালে দেখাচ্ছে যে আমরা আছি, ওদিকে রাহুল গান্ধীকে দেখাচ্ছে আমরা ইন্ডিয়া জোটে আছি। তা মমতা ব্যানার্জি যদি ইন্ডিয়া জোটে থাকবে, তাহলে ইন্ডিয়া জোটের যে প্রোগ্রামগুলো হয়, মিটিংগুলো হয়, বা সেখানে কিন্তু মমতা ব্যানার্জি অ্যাটেন্ড হয় না। আবার এদিকে দিল্লি বিজেপিকে দেখিয়ে দিচ্ছে যে বাংলাইতে যা পারে হয় হোক, হ্যাঁ, দিল্লিতে আমরা ঠিক আছি, আপনি যতগুলো এজেন্ডা নিয়ে আসবেন, যতগুলো বিল নিয়ে আসবেন, হয় আমার এমপি অফ থাকবে, নয়তো আপনার বকলমে আপনাকে সমর্থন করে দেওয়া হবে। না, এটা বিজেপির বি টিম, পশ্চিমবাংলার তৃণমূল কংগ্রেস, এদের নিয়ে কিছু বলার নেই।
কিন্তু আপনারা বিজেপির বিটিভিন বলছেন, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ইন্ডিয়া জোটে আছে অভিষেক ব্যানার্জির সাথে রাহুল গান্ধীর ছবিও প্রকাশ হচ্ছে, ডিনার করছে একসাথে, এ বিষয়ে কি বলবেন?
না না, এটা তো হতেই পারে। আমার বাড়িতে যদি কোনো অন্য কোনো রাজনৈতিক দলের নেতা আসে, তাকে কি আমি একটু জল বাতাসা দেবো না? দিতে হবে, তার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করতে কোনো অসুবিধা নেই।
আবার যদি কোনো বিরোধী দলে কেউ এসে যদি আমার হেল্প চায়, আমার সহযোগিতা চায়, আমি নিশ্চয়ই চেষ্টা করব। তাই রাহুল গান্ধীর কাছে সহযোগিতা চাইতে গেছে, রাহুল গান্ধীর কাছে গেছে, রাহুল গান্ধী তাকে পাশে বসিয়েছে, আর এরা সেই সুযোগে ফটোটা তুলে মার্কেটে ছেড়ে দিয়েছে যে আমরা ইন্ডিয়া জোটে আছি।
কিন্তু এটা তো অভিযোগ যে রাহুল গান্ধী ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে গেলেও পশ্চিমবঙ্গে এত বড় বড় একটা ইস্যু হয়, আরজিকর থেকে শুরু করে বিভিন্ন ইস্যু, তিনি কিন্তু বাংলায় আসতে আমরা দেখি না, কেন?
রাহুল গান্ধী ডিসেম্বরের মধ্যে বাংলায় আসবেন। রাহুল গান্ধী ছাড়া ছেলে নয়, মানুষ নয়, যে জীবন যৌবন ত্যাগ করে মহাত্মা গান্ধী নাথুরাম গডসের হাতে নিহত, তার ঠাকুমা আততায়ীর হাতে তার দেহটাকে ছিন্ন বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে, যার বাবার মানব বোমার হত্যা করে মাংসের পিণ্ডগুলো কুড়িয়ে নিয়ে এসে নিজে হাতে সেটাকে মুখাগ্নি করেছে। যে রাহুল গান্ধী 300 টাকা দাম একটা টি শার্ট পরে কাশ্মীর থেকে কন্যাকুমারী পর্যন্ত হাজার হাজার কিলোমিটার পথ শীত গ্রীষ্ম বর্ষাকে উপেক্ষা করে মানুষের ন্যায় পাইয়ে দেওয়ার জন্যে, নতুন ভারত গড়ার জন্য যে অঙ্গীকারবদ্ধ হয়েছে, অর্থাৎ রাহুল গান্ধীকে কেনা যায় না। যদি কেউ বলে বাংলাতে রাহুল গান্ধী আসছে না, এটা সম্পূর্ণ ভুল ধারণা। আমাদের যে অবজারভার আছেন গোলাম আহমেদ মীর থেকে আরম্ভ করে অম্বা প্রসাদ খান সাহেব সর্বত্রভাবে আসছেন, সর্বত্র মিটিং হচ্ছে, আমাদের মিছিল হচ্ছে, আমরা প্রতিটা ব্লকে যাচ্ছি, আমরা প্রতিটা জেলায় যাচ্ছি এবং জেলা সংগঠন মজবুত করে, ব্লক সংগঠন মজবুত করে আগামী খুব তাড়াতাড়ি, হয়তো 26 পড়বে না, 2025-এর মধ্যে আমরা রাহুল, সোনিয়া, প্রিয়াঙ্কা গান্ধীকে আমরা বাংলাতে নিয়ে আসবো এবং বাংলাতে ঝড় তুলব। এবং সাথে সাথে একথাও বলছি, 2026-এ যে সরকার হবে বাংলার মাটিতে, কংগ্রেসকে সঙ্গে নিয়ে সরকার করতে হবে।
রাহুল গান্ধীর কর্মসূচি কী কী থাকবে যদি আসে?
রাহুল গান্ধীর কর্মসূচি সারা ভারতবর্ষের যে কর্মসূচি, সংবিধান বাঁচাও, গণতন্ত্র বাঁচাও, ভ্রাতৃত্ববোধ বজায় রাখো, যুব সমাজে কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে, শিল্প ইন্ডাস্ট্রি করতে হবে, উগ্ন শিল্পগুলোকে সচল করতে হবে, শিক্ষার যে মানুষের অধিকার, নৈতিক অধিকার, সেই শিক্ষার অধিকার আইন তার ফিরিয়ে দিতে হবে, থেকে আরম্ভ করে ন্যায় এবং নতুন ভারত গড়ার স্বপ্ন, বিনয় বাদল দীনেশ ক্ষুদিরাম, মা মাতঙ্গিনী হাজরার স্বপ্ন, সোনার বাংলা। মানুষ আজ কাঁদছে, সেই মানুষের চোখে জল মুছিয়ে দেওয়ার জন্য রাহুল গান্ধী খুব তাড়াতাড়ি বাংলার মাটিতে আসবে।